কিনেছি, হলুদ কম লাগবে তরকারিতে। আজকে এই হলুদ ফুলকপি রোস্ট করব বন্ধুরা, চিংড়ি মাছ দিয়ে। তাহলে সাথে থাকো পুরো ভিডিওটা দেখার জন্য। এই দেখো বন্ধুরা, কি সুন্দর ফুলকপিগুলো। শুধু একটু দুটো টুকরো করে নেবো, অনেক বড় বড় তো বন্ধুরা। তাহলে কমপ্লিট আমার কাটা, দেখতেই পাচ্ছ গঙ্গা চিংড়ি বন্ধুরা, সকালবেলা কিনেছি। এখানে 200 গ্রাম চিংড়ি আছে। এই চিংড়ি দিয়ে আর ফুলকপি দিয়ে রোস্ট হবে। যাই হোক, হবে মনে হচ্ছে ধামাকা, খেতেও ভালো লাগবে বন্ধুরা। এই দেখো, এই যে চিংড়ি মাছ কটা আমি বেছে নিয়েছি। আর এই দেখো খোসা, কত খোসা বেরিয়েছে। এই খোসা, এত খোসা বেরোনোর কারণ হচ্ছে চিংড়ি মাছের গায়ের যে আঁশটা থাকে, এই ছোট ছোট চিংড়ি হলে কি হবে, আঁশগুলোকে আমাকে ছাড়াতে হয়েছে। কারণ আঁশ না ছাড়ালে তোমাদের কাকু, দাদু, দাদা যাই বলো না কেন, উনি খায় না। কারণ ওই পিঠের যে আঁশটা সেটাও ছাড়িয়ে ফেলতে হবে, যার জন্য আমার অনেকক্ষণ সময় লেগেছে বন্ধুরা এতগুলো চিংড়ি ছাড়াতে। যাই হোক, চলো এবার চিংড়ি মাছগুলোকে ধুয়ে নিই, তার মধ্যে বলবো। চলো তাহলে এবার মশলাপাতির দিকে চলে যাই। এখানে আছে ধনে, এখানে আছে হচ্ছে গরম মশলা, গোটা গরম মশলা, আর এখানে আছে জিরে, এখানে আছে কাজু বাদাম, কিশমিশ, আর এখানে আছে চিংড়ি মাছ, এখানে আছে পেঁয়াজ আর রসুন, আর এখানে রয়েছে টক দই। চলো বন্ধুরা, তাহলে এবার রান্নাটা আমি শুরু করে দিই। আমার সাথে থাকবে, পুরো পুরো ভিডিওটা দেখবে। যদি তোমাদের আমার ভিডিও ভালো লাগে তাহলে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আরও কিছু দেখানো হয়নি। এটা হচ্ছে আদা, এটা কাঁচা পাকা লঙ্কা, আর এইদিকে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, রসুন ছুলে নিয়েছি। আর টমেটো বন্ধুরা দেবো না, যেহেতু টক দই দেবো তার জন্য টমেটো পড়বে না। চলো তাহলে মশলাটা বেটে নিই। আর ওইদিকে দেখো গ্যাস জ্বালিয়ে আমি কড়াই বসিয়ে দিয়েছি। চলো তাহলে কড়াইটা একবারে তেলও দিয়ে দিই, কড়াইটাও গরম হয়ে গেছে। বন্ধুরা ফুলকপিটা ভাজা হবে, দেখতেই পাচ্ছ তেলটা ভালো করে গরম হয়ে আসছে আস্তে আস্তে। আর ফুলকপিটা দিয়ে দেবো। এই দেখো ফুলকপিটা ধুয়ে রেখে দিয়েছি, দেখতেই পাচ্ছ পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে। তোমাদের তো আগেই বলেছি এর মধ্যে আলু পড়বে না।
চলো তাহলে আস্তে আস্তে ভাজা হতে থাকুক। হ্যাঁ, এর মধ্যে সব মশলা দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ আদা, জিরে, ধনে, গরম মশলা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা সব দিয়ে দিয়েছি। খালি এখানে রয়েছে হচ্ছে পেঁয়াজ, রসুন আর এই যে কিশমিশ, কাজু বাদাম, এগুলো পরে দেবো বন্ধুরা। বন্ধুরা সব এই যে মশলাগুলো আগে বাটা হয়ে গেছে, আর এখন এইখানে দেখছো রসুন আর পেঁয়াজটা বেটে নিচ্ছি। আর এইখানে এখনো পর্যন্ত এই দেখো এইগুলো সব রয়েছে, এগুলোও বাটবো বন্ধুরা। তাহলে সাথে দেখো বন্ধুরা, পেঁয়াজটা কিন্তু বেশি মিহি করে বাটবো না, আদা বাটা হবে, কারণ মশলা কষাবো। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি ফুলকপিগুলো সাইড করে দিয়েছি যাতে তেলটা ঝরে যায়। দেখো ফুলকপিগুলো কত সুন্দর ভাজা হয়ে গেছে। বন্ধুরা এরপরে দিয়ে দেবো হচ্ছে জিরে, একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো হচ্ছে কুচানো পেঁয়াজ। তারপরে দিয়ে দেবো হচ্ছে তেজপাতা। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হবে। দেখো বন্ধুরা আমার রাস্তার কাছে বাড়ি, ওই দেখো। তারপরে এই দেখো ভাজা হচ্ছে পেঁয়াজটা। তারপরে এই যে এখানে সব মশলাগুলো দেওয়া আছে সেগুলো দিয়ে দেবো। দেখছো এই চিংড়ি মাছটাও এর মধ্যে দিয়ে দেবো। তাহলে কি হবে, একসঙ্গে মশলাটাও কষানো হবে, আমার চিংড়ি মাছগুলোও কষানো হয়ে যাবে মশলার সঙ্গে। চলো এর মধ্যে এবার একটু নুন হলুদ দিয়ে, নুন দিয়ে দিলাম, একটুখানি হলুদ দিয়ে দিলাম। দেখো একটুখানি চিনি দিয়ে দিলাম। বন্ধুরা ভালো করে কষানো হবে। আর এই দিকে দেখো আমার দই রয়েছে, আর এই যে কাজু বাদাম কিশমিশ বাটাটা রয়েছে। এটা এখন দেওয়া যাবে না, কারণ এগুলো দিয়ে বেশি কষানো যায় না।
এরপরে বন্ধুরা দেখো চিংড়ি মাছটা হয়ে এসছে, মশলাটাও হয়ে এসছে। দেখো চারি সাইড দিয়ে কেমন তেল ছেড়েছে, দেখতেই পাচ্ছ। চলো এবার এইটা দিয়ে দেবো, কাজু বাদাম কিশমিশ বাটাটা। কাজু বাদাম কিশমিশ বাটাটা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো হচ্ছে টক দইটা। কিন্তু টক দইটা দেওয়ার আগে তার আগে আমাকে আলাদা একটা বাটিতে করে ফাটিয়ে নিতে হবে। ওটা মতন টক দই নিয়েছি। এবার টক দইটাকে ভালো করে আমি নাড়িয়ে নেব। নাড়িয়ে নিলে দানা দানা যাতে না থাকে তার জন্য। আর এইদিকে দেখো মশলাটা আমার কষানো হচ্ছে, কি সুন্দর একটা কালার এসেছে। আমি আগেও বলেছি বন্ধুরা, কারণ আমার রাস্তার সামনে বাড়ি, দুই দিকে রাস্তা, প্যাঁ পুঁ কথা সব কিছু শুনতে পারবে বন্ধুরা, কোনো কিছুর অভাব থাকবে না ভিডিওর মধ্যে, ওই জন্য। আর এইটা ভালো করে ফাটিয়ে নিচ্ছি বন্ধুরা। দইটা ভালো করে ফাটানো হয়ে গেছে আমার, দেখতেই পাচ্ছ। এবার দইটা দিয়ে দেবো। আর বন্ধুরা এর মধ্যে কিন্তু আলাদা করে জল পড়বে না, এই মশলা কষানোতেই যা জল দেব সেই জলে জল দিয়ে নিলাম, সেই জলটা এর মধ্যে এবার দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, বেশি তেল ইয়ে দিইনি, হলুদ দিইনি। এতে কিন্তু বেশি হলুদ দেওয়া যাবে না, জাস্ট অল্প, রোস্ট মানেই অল্প হলুদ। ফুলকপিগুলো দিয়ে দেব। চলো এবার এই যে মশলার যে জলটুকুনি, এই জলটুকুনি দেবো, এক্সট্রা আর কোনো জল দেব না। এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো ফুলকপিগুলো সেদ্ধ হয়ে এসছে বন্ধুরা। তাহলে আমার রোস্ট রেডি, চিংড়ি মাছ দিয়ে আর ফুলকপি দিয়ে রোস্ট।
ফুলকপি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রোস্ট, ফুলকপি রোস্ট, হলুদ ফুলকপি রোস্ট। তোমাদের যদি ভালো লাগে অতি অবশ্যই বানিয়ে খেও, আর পাশে থেকো, বন্ধু বলে পাশে থেকো। অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পুরো পুরো ভিডিওটা দেখো। আজকের মতন ভিডিওটা এইটুকানি, টাটা।